Hello friends, good noon and welcome back to my channel with a new short vlog. এখন ভাইকে একটু সময় পড়িয়েছি, কারণ আমাদের তো জলের বন্যা বেড়ে চলে যাচ্ছে ত্রিপুরাতে, খুব খারাপ অবস্থা, সব দিকে শুধু জল আর জল। তাই আমাদের সবার স্কুল বন্ধ, আমারও স্কুল বন্ধ, হোপ সো কালকেও স্কুল বন্ধ দিতে পারে। তো দেখি কি হয়। আর আজকে হচ্ছে একটা বৃহস্পতিবার, আজকে 22 অফ অগস্ট, মানে 22nd August. আজকে হচ্ছে মৌয়ের বার্থডে। মৌ হচ্ছে অংশিতা, তোমরা চেনো ওকে। আর আমি যে ভাইয়ের বার্থডেতে এসেছিলাম, এখনও তো যাইনি বাড়িতে, তো আজকে চলে যাব, কারণ আজকে যেহেতু মৌয়ের বার্থডে। তো সকালে খাওয়া দাওয়া করে আমাদের পড়াশোনা অনেকটাই হয়ে গেছে। এবারে যাব আমি ফার্স্টে এখন প্রিয়মের ঘরে, ওকে কালকে পড়াইনি, কারণ অনেকটাই ফ্লাড আছে রাস্তাতে, সব রাস্তাতে। তো চলে গিয়ে ফার্স্টে প্রিয়মকে পড়িয়ে নেব, দেখি প্রিয়ম যাওয়ার কথা, প্রিয়মকে পড়িয়ে তারপর যাব বাড়িতে, গিয়ে মৌর সঙ্গে একটু বেরোবো, দেখি ওর জন্য একটু গিফটও কিনলে কিনতে পারি, তো ওকে নিয়েই বেরোবো, নিয়ে তারপর কেক টেক নিয়ে একসঙ্গে বাড়িতে যাব। সেটা একটু বিকেলবেলা করেই বেরোবো, 4টে 4:30 নাগাদ। তো গিয়ে দেখা হচ্ছে।
আর প্রিয়ম এখানে অনেকটা মনোযোগ দিয়ে পড়ছিল, আর ও পড়তে পড়তে আমি যখন ভ্লগ করছিলাম, তো হঠাৎ ওর মনে হলো যে ম্যাডাম আমাকে ক্যামেরা করছে। আর দেখুন ক্যামেরার মধ্যে কীরকম ঢং করছে। আর অ্যাকচুয়ালি আমার একদম অ্যাক্টিভ ভিউয়ার্স হলো গিয়ে প্রিয়ম, আমার সব কটা ভিডিও দেখে।
তো আমি এবার আবার বিশালে চলে এসেছি, এসে অংশিতার জন্য এই ব্যাগটা নিয়েছি। অংশিতাকে দেখাইনি এখনও ব্যাগটা, কারণ ও আছে ওইদিকে। তো আমি ব্যাগটা নিয়ে নিই, আর আমার আরও কিছু কেনাকাটা আছে, তো সেগুলো কেনাকাটা করে তারপর আমরা বেরিয়ে যাব কালীবাড়িতে। তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ছোট টাকা দিয়ে গেছে, বলেছে তাতানের জন্য এরকম একটা টিফিন বক্স নিতে। তো এই টিফিন বক্সটা আমার খুব ভালো লেগেছে, এটা খুলে একটু দেখে নিই, দেখে আমি এটা দেখে নিয়ে নিতে পারি, কারণ এটা ছোট, টাকা দিয়ে গেছে ভাইয়ের তাতানের বার্থডেতে যাওয়ার জন্য। তো এটা আর কিনতে পারেনি ওরা, কারণ প্রচণ্ড বৃষ্টি দিয়েছিল, তার জন্য আমি এটা কিনে ভালো করে নিয়ে যাব।
বিশালের শপিং শেষ করে মৌ চলে গেল কালীবাড়িতে, আর আমি চলে এলাম ফুচকা খেতে। আর ফুচকা খেয়ে চলে গেলাম একটু রানা প্লাজার সাইডে, দেখি কিছু কেনা যায় নাকি। অংশিতা কিনবে কানের আর চুড়ি, তো সেটাই ও দেখছিল, কিন্তু ওর এই দোকানটাতে কিছুই পছন্দ হচ্ছিল না। আর তার সঙ্গে চলে গেলাম ঠিক তার দোকানের অপোজিটেই একটা মালা, পুঁতি সব কিছুর দোকান, মানে কি বলবো, পুজোর সব কিছু পাওয়া যায়। সেখান থেকে অংশিতা নেবে হ্যাপি বার্থডের একটা ব্যানারের মতো, তো সেটা নিয়ে চলো বেরিয়ে যাই আমরা।
মৌ এসে পড়েছে মিশন থেকে। আমরা ঢুকেছিলাম জুয়েলারি দোকানে, ও কানের নেবে কিন্তু পাইনি। তো যাচ্ছি এবার আমরা রানা প্লাজাতে, সেখানে গিয়ে দেখি কি পাই। আমরা কিনেছি আন্টির জন্য একটা ব্লাউজ, আর যাচ্ছি এবারে চুড়ি আর কানের কিনতে রানা প্লাজাতে। তো সেখানে ঢুকে দেখাচ্ছি, আয়।
আর ওর আজকে বার্থডে আউটফিট হচ্ছে ব্লু কালার, তার জন্য এই ঝুমকোটা আমার খুব ভালো লেগেছিলো। আমি বললাম যে নিয়ে নিই, এটা পড়েছে 50 রুপিস করে, তো ওরও খুব পছন্দ হয়েছে। তো সেটা বিলিং টিলিং করে আমরা এখানে একটু ফটো টটো উঠে নিচ্ছিলাম। আর আমি সবসময় গিরি কোয়ালিটির থেকে জিনিস টিনিস কিনি। আর তারপর বেরিয়ে ও এখান থেকে একটু পান নিয়ে নিচ্ছিল আন্টির জন্য, বাংলা পান। আর তারপর চলে গেলাম বাইটসে। আর বাইটস তো তোমরা চেনোই, আমি যেখান থেকে কেক নেই, ভাইয়েরটাও নিয়েছিলাম, আমারটাও, সবারে। তো চলো এবার অংশিতার বার্থডের কেকটা নিয়ে নিই। আর ওর যেহেতু কালার ছিল ব্লু, তার জন্য আমি অর্ডার দিয়েছিলাম হোয়াইট আর ব্লু এর মধ্যে। আর ওর কেকটা খুব পছন্দ হয়েছিল। তো চলো এবার বাড়িতে গিয়ে কেক টেক কেটে খেয়ে বলবো যে টেস্টটা কেমন ছিল কেকের। যদি ফিডব্যাক ভালো থাকে তো অবভিয়াসলি, আর আমার তো ফিডব্যাক খুবই ভালো লাগে বাইটসের কেক। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি ঘরে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেলেছি। আর এবারে এখানে হচ্ছে ওর গিফটটা, তো সেটা নিয়ে এবার যাচ্ছি ওদের ঘরে, গিয়ে বেলুন টেলুন একটু ফুলাবো, একটু ডেকোরেশন করবো, তারপর বার্থডে কেক কাটা হবে। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা।
আর ইনি হচ্ছেন অংশিতার মামা, যিনি এখানে এই যে হ্যাপি বার্থডে এগুলো ঠিকঠাক করছে। আর একে তো তোমরা হয়তো বা আমার ব্লগে কখনো আগে দেখোনি, এটা হচ্ছে মুন, অংশিতার ছোট বোন। আর আমরা এখানে বেলুন টেলুন ফুলাচ্ছিলাম, আর অংশিতা আমাকে ভিডিও করে দিচ্ছিল, কারণ আমি এখানে বেলুন ফুলাচ্ছিলাম। অংশিতা বলছিল যে দিদি এখানে বেলুন ফুলাচ্ছে, তো ওকে বললাম যে তুই একটু আমাদেরকে দেখিয়ে দে, আর ডেকোরেশনটাও আস্তে আস্তে দেখিয়ে দেবো কমপ্লিট হওয়ার পর।
এবারে আমাদের ডেকোরেশন প্রায় কমপ্লিট, মোটামুটি একটা হালকা ফুলকা decoration, happy birthday লেখা, যেটা আমরা এখন কিনে এনেছিলাম ওই মালার দোকান থেকে। তারপরে বেলুন টেলুন অল্প অল্প করে লাগিয়ে নিয়েছি। এবারে শুধু কেক কাটার পালা, আর মৌ একটু সাজুগুজু করে নিক। এবারে শুধু কেক কাটার পালাটাই বাকি, আমাদের ডেকোরেশন টেকোরেশন সব শেষ। ও একদম সাজুগুজু দিয়ে পুরো রেডি। আর আজকে ওর সঙ্গে একটা ইনসিডেন্ট হয়ে গেছে ভাই। আমি তো ছিলাম না বাড়িতে, আমি দুপুরবেলা ওকে ফোন করেছিলাম, তখন ফোনেও কথা বলেছে। আমি ফোনটা রাখার সঙ্গে সঙ্গে নাকি একটা ইনসিডেন্ট ঘটে গেছে, সেটাও আর বলতে পারবে না, আমি বলছি। হঠাৎ ওর কাছে একটা কল এসছে, কল এসে ফোনে বলছে আপনার জন্য একটা পার্সেল আছে, ঠিক না? আপনার জন্য একটা পার্সেল আছে। তো ও ভেবেছে বোধহয় ফ্লিপকার্ট থেকে। তো আন্টি ওরা বলছে কে ফোন করেছে, তো বলছে যে হয়তো বা ফ্লিপকার্ট থেকে কোনো পার্সেল এসছে। তো ও গেছে বাইরে, বাইরে গিয়ে দেখে একটা লোক, মানে কি বলবো, মানে পার্সেলওয়ালা যেরকম একদম বস্তা বস্তা নিয়ে আসে, পিঠে ব্যাগ ট্যাগ নিয়ে আসে, এরকম কিছু না, নর্মাল একটা সিম্পল ব্যাগ নিয়ে এসেছিল। কিসে করে এসেছিল?
বাইকে।
বাইকে করে এসেছিল। তো এসে ওকে একটা পার্সেল দিয়েছে। পার্সেলের কভারের মধ্যে আমরা কি জানি, নর্মাল পার্সেল হলে পার্সেলের কভারের মধ্যে হোয়াইট কালারের, হ্যাঁ, থাকে, তার সঙ্গে ইনভয়েসটা থাকে লেখা। তো ও ইনভয়েসটা পায়নি, দেখে ও ভাই, ও কি করলো, ও বাড়িতে নিয়ে চলে এসেছে। ও একটু র‍্যাপ করা ছিল গিফট পেপার দিয়ে, গিফট পেপার দিয়ে কিছু লেখা ছিল আচ্ছা, কিছু লেখা ছিল না, গিফট পেপার দিয়ে র‍্যাপ করা ছিল।
না?
ও এসে খুলে দেখে, কি পেয়েছিস?
চকলেট।
দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি চকলেটের প্যাকেটটা। এই যে আমুলের চকোমাইন্স, এটা ছিল ওই বক্সটাতে। তো খুলে দেখে এটা, কিন্তু কে পাঠালো ও নিজে কিছু জানে না। ও আমরা ভাবছিলাম যে মানে ও জানেই না। তাই আমি এখন বললাম যে তুই নাম্বারটা আমাকে দে, আমি একটু ট্রু কলারে দেখি সার্চ করে নাম্বারটা কে। এখন নাম্বারটা সার্চ করার পর আমরা পেয়েছি লোকটাকে, কিন্তু আমরা দুজনই অনুপ্রস্তুত ছিলাম যে এই মানুষটা হতে পারে। একটু পরে হবে কেক কাটা, ওরা আসুক, আনিষ্কা ওরা চলে যাও, আনিশা ওরা চলে আসুক। তো এক্ষুনি মানে আমরা এখন মাত্র আমি আমার ওই নাম্বারটা আমার ট্রু কলারে দিয়ে সার্চ করে দেখতে পেলাম একটা মহান ব্যক্তি আমাদের ধর্মনগরের খুব ফেমাস একজন মানুষ, তিনি ওকে এই বার্থডে গিফটটা পাঠিয়েছেন। ভাই, টোটালি আনএক্সপেক্টেড ছিল, আমি তো ভাবতেই পারিনি।
শকড আমরা।
আমি ভেবেছি ওর কোনো স্পেশাল ফ্রেন্ড বা স্পেশাল বন্ধু টন্ধু কেউ হবে, কিন্তু ওদের মধ্যে কেউ না। নাম্বারটা এখন দিয়ে ট্রু কলারে যেটা দেখলাম সেটা দিয়ে আমরা মানে এক্ষুনি দেখে এটা একদম কি বলবো, এটা মানে আমি হ্যাঁ, আমি ভাবতে পারিনি, আমরা কেউই ভাবতে পারিনি এই মানুষটা আমাদের ওকে গিফট পাঠাবে।
কিছু বলার নেই। কিছু বলার নেই।
ভাই, মানুষটা হয়তো আমার ব্লগ দেখতে যদি দেখে তখন জানতে পারবে যে ওকে গিফটটা পাঠানো হয়েছে আর আমরা এই ব্লগ পার্টটা বানিয়েছি। যদি দেখে সে, আশা করি দেখবে কি না ঠিক বলতে পারবো না, দেখলে তো আশা করি বুঝতেই পারবে। তো যদি তুমি দেখে থাকো যেই পাঠিয়েছো, তো অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওর তরফ থেকে, ওর বার্থডেতে এত ভালো একটা সারপ্রাইজ দিয়েছো। ও শুধু ও না, আমিও খাবো চকলেটটা।
তো thank you সেই আমুলের চকলেটটা পাঠানোর জন্য। তো এবারে আমাদের আরও কিছু বাড়িতে বাচ্চা কাচ্চারা আছে, ওদের টিউশন টিচার এসছে, ওরা এসে যাক পড়ে শুনে করে, তারপর এসে বার্থডে কেকটা কাটা হবে। তো দেখাচ্ছি তারপর।
ট্যান ট্যান, খুলজা সিম সিম, এই যে আমাদের birthday girl with birthday cake নিয়ে চলে এসেছে। এবার ও 21 কমপ্লিট হয়ে 22-তে পা রাখলো। আর ডেকোরেশন টেকোরেশন তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছিলাম প্রথমেই। এখানে হ্যাপি বার্থডে একটু ছোটোখাটো ডেকোরেশন হয়ে গেছে। আর মুন আমাকে খুব ভালোবাসে, আর আমি ওকে খুব ভালোবাসি। আর এবারে চলো কেকটা কাটা হয়ে যাক।
হ্যাঁ, এখন 350 টাকার কেকটার ক্রিমটা এরকম নষ্ট করবে না নি? এই যে, it's for you. এই দেখ, ভালো হয়েছে? এই দে। বাহ!
বাবা!
কেক টেক কাটা কমপ্লিট, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আজকে বৃহস্পতিবার, ওদের নিরামিষ। হ্যাঁ, তাই আজকে কিন্তু নিরামিষ হলেও কষ্ট না, চিকেন না হলেও ভালো ভালো খাবার আছে, তো সেগুলো দেখাবো আমি। আর আমাদের ওই ঘরে বসে আছে অনিশা ওরা, মানে আমার পাশের ঘরের ওরা, যারা আরও ভালো থাকে, তো ওদেরকেও দেখিয়ে দেবো।
এবারে চলছে ফার্স্ট ব্যাচের খাওয়া, মানে আনিশা ওরা খাচ্ছে, আনিশার ভাই দেবা, এখানে সুমি, সুইটি সবাই মিলে খাচ্ছে। আর ওদেরকে একটু ফটো টটো উঠানো হচ্ছে, আর তারপর আমরা বসে যাব খেতে।
আমরা বসেছি, গিফট দেখবো। তো আস্তে আস্তে বের কর। কুর্তি, এটা একটা কুর্তি পেয়েছে ও অরেঞ্জ কালারের মধ্যে। এটা কে দিয়েছে? পিসি।
আমার, হ্যাঁ, পিসি।
এটা ওর পিসি দিয়েছে ওকে। তারপর নেক্সট গিফট, ও, নেক্সট আমারটা। হ্যাঁ, এটা একটা পার্স, জানি না আমার ভালো লেগেছে কিনা। এবার আমার পার্স দেখে নিয়েছো, এবার ওর জেঠিমণি ওরা কি দিয়েছে সেটা দেখে নিই। এটা হচ্ছে একটা কফি কাপ, খুলে দেখা। তো সেটা খুলে আনবক্স চলছে এখানে। বাহ, খুব সুন্দর ঢাকনা দেওয়া একটা মুখ লাগানো কফি কাপ, যেটা খুব ভালোই হয়েছে এটা। এবারে এটা আরেকটা গিফট, এটা কে দিয়েছে? ম্যাডাম?
এটা আমার ম্যাডাম দিয়েছে।
হ্যাঁ, তো সেটা খুলে দেখে নিই আমরা কি পেয়েছে ও।
বাহ, দারুণ! নজরুল গীতির স্বরলিপি, খুব সুন্দর। কারণ ও খুব ভালো গান শিখে, প্লাস গান গায়, তার জন্য এই গানের বইটা, নজরুল গীতির স্বরলিপি এটা। এবারে most precious gift, যেটা ও গেছিল মিশনে, আর ওদেরকে রাখিও পরিয়েছিল মিশনের দাদাদেরকে, মিশনের থেকে ওকে দিয়েছে এই যে ছোট্ট একটা কিউট সা ফ্লাওয়ার বুকে, যেটা পুরোটা হ্যান্ডমেড ক্রাফটের, এটা দেওয়া হয়েছে ওকে। আর তার একটা পেন, তারপর চকলেটস দিয়েছে ওকে, ডেয়ারি মিল্ক আর এই চকলেটগুলো।
আর পেন দিয়েছে সাথে।
তো এটাই ছিল ওর আজকে গিফট। তার সঙ্গে ও পয়সাও পেয়েছে অনেকগুলো, সেগুলো তো আর দেখাবো না।
Special gift.
মা গো, কত কিছু নিয়ে এসছে খাওয়াতে।
এই দুইটা কার জন্য?
একটা দির জন্য, একটা আমার জন্য। আমরা দুজনে বসে খাবো। মা এক থালা লুচি দিয়েছে, মিষ্টি, কেক। মা, আরো লাগলে দেখি। এবারে আমরা লুচিকে ফুলকো করে খাওয়া চলছে।
ফুলকো লুচি খাচ্ছি।
লুচি, তার সঙ্গে ছোলার ডাল। হা, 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 কাবলি ছোলার ডাল। দারুণ। আর এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমি খাচ্ছি পায়েস বসে বসে। পায়েসটা একটু লেটে খেলেই ভালো। তারপর ঘরে যাবো, একটু গল্প টল্প করে ঘরে যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো, আবার ব্লগটা এন্ড করবো।
তো এবারে বার্থডে টার্থডে সব কমপ্লিট। আমি ঘরে এসে dress trace change করে ফেলেছি। এখন প্রায় 10:30, 10:45 মতো বাজে। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো লাইক করে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে আমাকে জানাবে তোমাদের কোন পার্টটা বেশি ভালো লাগলো। আজকের জন্য টাটা।